ব্রেকফাস্টে বা ডিনারে রুটি, পরোটা, লুচির সঙ্গে এই রকমভাবে বানিয়ে নিন আমিষ আলু মটরের তরকারি। এতটাই টেস্ট হয় খেতে যে বন্ধুরা একবার নয় বারবার খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, Jayas Kitchen আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকের আমি আবারও চলে এসেছি দারুণ স্বাদের একটা খুবই টেস্টি তরকারি রেসিপি নিয়ে। বানাবো আলু মটরের তরকারি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুটাকে পরিষ্কার করে ধুয়ে এই রকম ছোট্ট ছোট্ট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি। নিয়েছি চার থেকে পাঁচ টুকরো রসুনের কোয়া একদম সরু সরু করে নিয়েছি। নিয়েছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আজকে সর্ষের তেলেই রান্নাটা করব। এই তেলটা বেশ গরম হয়ে এসেছে, এবারে এতে ফোড়ন অ্যাড করব। এখানে নিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা চেলা করে আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা বেশ লালচে করে ভেজে নিয়েছি আর ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধও বেরিয়েছে। এবারে দিয়ে দেব রসুনের কুচি। এখানে চার থেকে পাঁচ কোয়া যে রসুনটা আমি একদম সরু সরু করে কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে হালকা করে লালচে করে ভেজে নেব। রসুনটা বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালো করে পেঁয়াজগুলো একটু হালকা লালচে করে ভেজে নেব। এখানে চাইলে আপনারা পেঁয়াজ রসুনের পেস্টও দিতে পারেন। আমি আজকের এই রকমভাবেই রান্নাটা করব। পেঁয়াজটা বেশ লালচে করে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোও লালচে করে ভেজে নেব। আলুগুলো আপনারা প্রথমের দিকেও ভেজে তুলে রাখতে পারেন, আমি আজকের একসঙ্গেই করে নিচ্ছি। পেঁয়াজ রসুনের সঙ্গে আলুটাও বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব টমেটো। আমি আগে থাকতে যে টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এতে করে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা বেশ নরম হয়ে এসেছে। এবারে দিয়ে দিলাম আদা। এখানে আমি এক চামচের মতো গ্রেট করা আদা দিয়ে দিলাম। আদাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব যাতে আদার কাঁচা গন্ধটা ছেড়ে যায়। আদাটা দিয়ে এক মিনিট ভাজাভাজি করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, ছোটো চামচের এক চামচ গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ। ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সমস্ত মশলা কষিয়ে নেব। মশলাটা কষার সময় সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলার তলাটা পুড়ে না যায়।
মশলাটা দিয়ে ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এই চিনিটা দিলে তরকারির টেস্টটা খুব বেড়ে যাবে। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে একটু চিনি দিলে তরকারির ব্যালেন্সটা ভালো হয়। আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে বেশ তেলও ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মটর, যেটা আমি আগে থাকতেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। সেদ্ধ করে রাখা মটরটা মশলার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট কষিয়ে নেব। মটরটা দিয়ে এক মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব গরম জল। এখানে আমি আগে থাকতে একটু গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। গরম জলটা দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এই গরম জল দিলে মানে রান্নার টেস্টটা আরও বেড়ে যায়। এবারে দিয়ে দেব সামান্য একটু সানরাইজের গুঁড়ো গরম মশলা, অল্প সামান্য। যেহেতু টিফিনের রেসিপি তাই বেশি তেল মশলা দিয়ে রান্না করিনি, হালকাভাবে করেছি, কিন্তু খেতে দারুণ টেস্ট হয়েছিল। গুঁড়ো গরম মশলাটা দিয়ে এক মিনিট ফুটিয়ে নিয়েছি। আমার একদম রেডি হয়ে গিয়েছে আলু মটরের এই টিফিনের রেসিপিটা, যেটা রুটি পরোটা লুচির সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। একবার বানালে মনে হবে যেন বারবার এইটা বানিয়ে খাই। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর বাড়িতে একবার হলেও এইরকমভাবে বানিয়ে খাবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।